কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন অগবন্ধু সেই ধাবমান কাল জড়াইয়ে ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজীন প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় এ বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতে তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছিয়ে রহিল তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদেশে হয়তো দেবে সে যদি হয়তো ধরিবে প্রভু নাম হারা স্বপনের মুক্তি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্যমোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়ে এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই দেশে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি বট্টের মৃত্যু তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি ভোগ তবে সন্ধ্যা ব্যাঘাত পাবে প্রত্যাহের স্নান স্পর্শ লেগে বিষার্ত আবেগ লেগে ভ্রষ্ট নাহি হবে কোনো ফুল নৈবেদ্যের খালে। তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব ভাবরসের পাত্র ব্রাণী বাণীর তৃষায় তার সাথে দিবনা মেশাইয়ে যা মর ধন যামর চক্ষের জলে ভেজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে সপ্তা বিশ্ব তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও নাশক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বল মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বিন্ত যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ যে আমারে দেখিবারে তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেতাম তিলে তিলে দান করুণ মুহূর্ত বন্ধুস ভরিয়া করিয়া পান হৃদয় অঞ্জলি হতে মম অগ তুমি নিরুপম হে সর্যবান তোমারে যা দিয়েছি সে দান গ্রহণ করেছে যত দিনী তত করেছ আমার হে বন্ধু বিদান